পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাই ইসলাম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ রব্বুল আলমিন যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তদ্বিরের কিতাব নয় ঝাড় ফুকের কিতাব নয় কোরআন হল পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক ভিতরে বলে দিয়েছেন কোন জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা নিষ্প্রাণ মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা হয়েছে নিষ্প্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা ট্রক আস্তে করে গোস্ত পিণ্ড হলো গোস্ত পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাদ্দি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ পেটের ভিতরে সন্তান বানায়াম এরপরে যখন রুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আরামিন মায়ের মাসি কসুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগাইয়া মায়ের মাসি কোশকের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন মাস দিন যখন পুরা হয়ে গেল সুম্মা নুহরিজুকুম তুষল্লা বাচ্চার আকারে প্রতিনিধি নিয়ে আসলাম এখন খাবার কি প্রতিনিধি যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নাবির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হল লক্ষ্য করুন খাবারের জন্য একটিমাত্র পাইপাল্লা লাগায়ছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রবীন্দন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগনাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানায় দিলেন যা শুধু খাবার নয় শুধু ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিউশন সেখানে যেতে পারত না রোগের জার সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আলমিন মায়ের দুদিন ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিনে এ হলো আমার আল্লাহ আমার কে আল্লা মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন আমার সাথে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলে মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া পড়বে মনে থাকবে রব্বীর হাম হুমা কামা রব্বাইয়ানি সাবীর আবার পরেন রব্বির হাম হুমা কামারব মাইঞ্য়ানী আল্লাহ মায়ের মর্যাদা এত বড়ছেন সাহাবী প্রশ্ন করেছে ইয়া আল্লাহ খিদমত করব কার হুজুর বলেন তোমার mãe তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা তিন গুণ বাড়ايا দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিস শরীফে এসেছে হযরত তাবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে রাতের বেলায় কাঁAnteছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হুরাইরা কাঁদো কেন

আখিরি জামানার পেগম্বর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশ্রিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবহাওয়ায়রা হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার কেকেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মার তোমার বাড়ি শুদ্ধ तमाम দুনিয়াটা ছেড়ে দিতে পারি মুহাম্মদ রাসূলুল্লাহর কদম মোবারক ছেড়ে দিতে পারি না সুবহানাল্লাহ হুজুর আমার মা গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হুরায়রা মা তোমাকে মেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারব না সুবহানাল্লাহ এত বড় পারফুন নবী শান ਵਾਲা عزت والی برکت والی এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই সুবহানাল্লাহ তোমার মা মুশরিকাহ হোক আর যাই হোক তোমার মা সুবহানাল্লাহ বলেন আমার বন্ধুগণ حضرت ابو ہریرہ بولنی یا رسول اللہ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বলেন কেন আসছো বলো খুলে আবহাওয়ারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর দরবারে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়ত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহে দে হুম্মা আবি হরাইরা আয় আল্লাহ আমি দোয়া করতেছি আবু হরাইরার মাকে হেদায়ত নাসিব করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাহাবী ধরেছে এই ভদ্রলোক দৌড়াই কেন এত গরম হয়ে কারোর কথা বলে না এই এই দৌড়াই কেন কোনো বিপদ নাকি ধরে বলে আবু হর দৌড়াও কেন হাজরা আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবির আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরাই দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছেন দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবু হরাই মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরাতে আবু হরাই বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুবরিত কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তাও হিদের নরমিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু রায়রা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহ আর আরো পৌঁছে গেছে আবুহারা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়া পানি টটকাচ্ছে মা আমার বললেন বাবারেব তোমাকে মারার পর আমি নিদারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আরে আমার সন্তান আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামাখাই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো

মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের করলেন এগুলি সব আল্লাহর পরিচয় বড় কিতাব ঘাটা লাগে না যদি থাকে দু একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ

বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুফুরি এটা শির জমিনের কে দেন আকাশের বৃষ্টিকার পানিকার সারকার সব আল্লাপাক পাক কোরআন শরীফে বলেছেন আর যদি কৃতজ্ঞ হও শুক্রিয়া আদায় না করো মস্ত শাস্তি দেবো ফসল দিই আমি আর শুক্রিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কি না শুক্রিয়া আদায় করে কার বাজানে মানুষের যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবি টানাইলো যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ রাবুড়ার করত ওদের জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার বলুন আল্লাহ পাকের প্রশংসা করবে খেতে দেওয়ার মালিক তিনি আল্লাপাক বলছেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তরে ধরেছেন ওয়া মা মিন ফিল আরদি ইল্লা আ'লা আল্লাহির রিযক এই পৃথিবীর ভিতরে এমন কোন বিতরণশীল জীব নাই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সুবহানাল্লাহ বলবেন না রিযকের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোন মন্ত্রণালয় আছে কিনা আছে আলি কয় খামু আর খাবো খাদ্য মন্ত্র আছে থাকার পরে মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান্ত জ্ঞানের চোখ দিয়ে তাকান ফরেস্ট এরিয়া बाघ আছে কি না নাই সিংহ আছে কি না গন্ডার আছে কি না হাতি আছে কি বিশাল বিশাল প্রাণী আছে কি না জঙ্গলে প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিন মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এ যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুমান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা তো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে খাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দেও আসছে না খাইয়া খুদার জ্বালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোন দৃষ্টান্ত আছে খুদার চালা আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা খুদার চালায় ভেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই শኩর পৃথিবীর মাটি থেকে তিন মাইল উপরে ওঠে তার চোখকে আল্লাহ পাক এত তীক্ষ্ণ বানিয়ে দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল উপর দিয়ে দেখতে পায় সমান বিতിച്ചগণ সুবহানাল্লাহ এই প্রাণীগুলি খাবারগুলি কোন গবর্মেন্ট জকার করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকালবেলায় সমস্ত প্রাণীগুলি পাঁচ পাখি পানির ভিতরে মৎস্যরাজি জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাই আমি আবার যার যার ঘরে বিড়ায় দেই সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দাই রিজিক আল্লাহ বলুন কি খাবেন সব আল্লাহ জোগান করে দিয়েছেন করি তরকারি করেছেন মাছ জোগান করেছেন চাল দিয়েছেন খাবার দিয়েছেন মাংস দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহর রাব্বুল আলামিন समस्त জিনিস দিয়ে মানুষ কে আল্লাহ তার জন্য আল্লাহ সব করেছেন খানাত নাকুম মাফিল আরদি জামিয়া এই পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য

আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা ক্ষেত খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছে জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আল্লাহর আইন মানুষের জন্য সব থেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বলেন কে করেছেন আল্লাহ মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোন যন্ত্র হোক গাড়িও তার সাথে একটা লিটারেচার একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানব বস্তুকে কে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তা কি চলবে চলবে না আপনি আপনার আইন মতো চালাচ্ছেন ভালোভাবে চলতেছে চলতেছে না সারাষ্ট বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়া হয়ে যায় উনি পারেন না এই হলো অনাবরত খুন হচ্ছে অনাবরত সন্ত্রাসী তৎপরতা চলছে কারণরা বলছেন আগে থেকে গুলি চলে আসছে একজনের খুনের বিচার না হইলে এরকম খুন তো ওইটাই থাকবে তাহলে খুনকে হত্যাকে সন্ত্রাসকে সরকার জাস্টিফাই করছে নজ্লাহ এই জন্য আইন হতে হবে আল্লাহ আইন হতে হবে কার বলেন আল্লাহ পাকের আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতা নেত্রীরা বারবার হস করতে যান ওমরা করতে যান সেখান থেকে আসার সময় কি আনে আতর পাথর সুরমা আর কুরবা এই কুসুম আসলে। কিন্তু আমি বলেছি আপনারা কি কিছু ছবি দেখেন না পার্লামেন্ট এইভাবে বক্তৃতা করেছে কিছু ছবি দেখেন না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হস করতে যান ওমরা করতে যান হজের কথাই ধরি এই হস করতে যখন যান তখন মুজদালে ভাই একটা রাত কাটাইতে হয় সেটা কোন দিন আরাফার পরের দিন এই মাঠে দালান কোঠা আছে এখানে বেড়া আছে সামিয়ান আছে পর্দা আছে তাবু আছে কিচ্ছু নাই লক্ষ লক্ষ নারী আর পুরুষ পাশাপাশি শুয়ে থাকে তাও সবান এলাকা করতে ইচ্ছা করবে সারা রাত জনে জনে পুলিশ পাহারা দার নাই কিরকম মেয়ে এলো চাঁদের সৌন্দর্য হার মানায় দিতে পারে এরকম সুন্দরী এরকম সুন্দরী নারী সুদর্শন পুরুষ পাশাপাশি ভিতরে পরের কাটাচ্ছে রাতটা একটা রাত পুরা এভাবে চলতেছে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রাব্দীর পরে সহস্রাব্দি আমি প্রশ্ন করি পৃথিবীর ইতিহাসে কেউ কি এমন কথা বলতে পেরেছে লিখতে পেরেছে যে মুজদারফার রাতে সেখান থেকে দশটা নারী হাইজাক হয়েছে পাঁচটা নারী লাঞ্ছিত হয়েছে বলতে পারবে গভীর রাত্রে পুরুষ সঙ্গে ছাড়া সুন্দরী রমণী যুবতী রমণী একা কিনি নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘরে তবাব করতে আসে তবাব সেরে তাহার যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে একা একা হাজার হাজার লাখো পুরুষের ভিতর থেকে আপন ঘরে ফিরে যায় কারো বাবার হিম্মত নাই একবার তাকায় সে রূপ উপভোগ করার জন্য আবার তাকা অথবা তার আচল ধরে টান মারে আস ইতিহাস কথা কন না কেন সুন্দরী একটা মাইয়া মক্কা থেকে মদিনা থেকে পাওয়া যায় না পনেরো দিন হয়ে গেছে হয়েছে কখনো এবার জবাব দেন কেন হয় না কেন হয় না আমার দেশের মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না হাই স্কুল মেয়েদের হাই স্কুল মেয়েদের কলেজ যখন ছুটি হয় তথা তথাকথিত সোনার ছেলেরা গেটের সামনে এতিমের মতো কাড়াই থাকে অনবরত হাইজাক হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআন আইন আল্লাহ রব্বুল আলামিন যে দিয়েছেন

পাথর মেরে তাকে তার গোস্ত হাত দিয়ে বাতাসের সাথে উড়াই দেবে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করলো এই আসামি ধরা পড়ে গেল কোরআনের শাস্তি হলো যখন ধরা পড়বে প্রমাণিত হবে যেমন ভাবে হত্যা করেছে পরেও হত্যা করবে এই দৃশ্য এই আইন যদি বাংলাদেশে যদি এই আইন চালু হয়ে যেত খুনের আসামি ধরা পড়েছে ধরা পড়েছে জেনার আসামি প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্য খুনি। এই বিশাল আউটার স্টেডিয়ামের মাঝখানে খুনি কি দাঁড় করাও চতুর্দিকে হাজারো লাখ মানুষ থাকো রেডিও টিভিতে ক্যামেরা কার্যকর হবে পত্র-পত্রিকার সাংবাদিকরা আসবে তরবারির খুনি কল্লাটা উড়িয়ে দাও দেহটা নিসার হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্র পত্রিকায় আর এক বছরের ভেতরে খুন করার হিম্মত কারো পরিচয় উঠবে জেনাকারের পাথর মেরে দেওয়া পাথর মেরে উড়ে দেওয়ার শাস্তি যদি চোখে কেউ দেখে জেনা করার পুলো কার জাগবে এটা নাম আল্লাহ আইন এই আইন কার এই আইন কার আইন যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ খুন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং আইন হচ্ছে কার আরো জোরে বলে আল্লাহ রব্লা নেবেন মহান আল্লাহ রবিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে শরীর বন্ধ হবে তাкати বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে নবীজি এমন একটি আইন চালু করে দিয়ে কুরআনের বিধান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজুর নিজে বলেছেন খাইরুল কুরনে কারনি সর্বশ্রেষ্ঠ কার কার্য আমার যুগ সুবহানাল্লাহ বলেন সুবহান যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ সেই কুরআন সেই হাদিস আজও আছে না নাই বলেন জোরে আজও আছে না নাই সে কোরআন এবং সন্না দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা চাই কারা কারা চাই তুই হাত আরে ভাই আপনারা দাঁড়ায় গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমর দাস করে নিলেন আচ্ছা বসেন আর মহাব্বতের সাথে জিজ্ঞেস করেন সবাই জিজ্ঞার করেন আমরা শোনাজাত করব আল্লাহ রামিন আয়াতুল কুরসির ভিতরে

আগামীকাল এর বাকি অংশ আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ দানানো বসেন আপনাদের পাশে যারা দাঁড়িয়েছেন অনুরোধ করে বসায় দেন বলেন যার পাঁচটা মিনিট বসেন আল্লাহর রাস্তায় আইতেন না হে বলেন বলেন আপনারা যে আল্লাহর রাস্তায় আইতেন না বসেন সবাই বসেন এত বড় মাহফিলে মুনাজাত সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ চট্টগ্রামের ইতিহাসের শ্রেষ্ঠ মাহবিল চিল্লায় বলেন সোবাহান গোটা বিশ্বের কোরআনের শ্রেষ্ঠ মাহবিল বলেন সোবাহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ কাল এ মাহফিলের আখেরি মোনাজাত হবে ইনশাল বলেন ইনশাল আমি আন্তরিক ভাবে দুঃখিত প্রতি বছর আমার মা বোনদের জন্য চট্টগ্রামবাসী আমার মা বোনদের জন্য আলাদাভাবে তাদের প্রশ্নের উত্তর দেই এবং তাদের সামনে কোরআন আলাদাভাবে বলি দিন কম হয়ে হয়ে গেল বলে বঞ্চিত গেলেন এবছর মহিলারা শিশু কিশোরদের জন্য আলাদাভাবে সমাবেশ করা হয় তাও বঞ্চিত হয়ে গেল এই বিশাল তফসিল কোরআন মাহফিলের বরকত থেকে চিরগাসীকে যারা বঞ্চিত করল আল্লাহ তাদের করে দিয়ে যদি হৃদয় থাকে যদি হৃদয় বলে কিছু থাকে বিবেক বলে যদি কিছু থাকে আর শরীর যদি মুসলমানের প্রিয় রক্ত থাকে তাহলে বাড়ি বসে অনুশোচনা করা উচিত চোখের পানি ফেলানো উচিত ওই সব লোকের যারা এই বরকতপূর্ণ মাহফিলকে বাধা দিয়েছে আর যাদের কলজার মধ্যে আল্লাহ মোহর মেরে দিছে এগুলো তো হেদায়ত হবে না যারা যাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন জাহানামের জন্য ওদের কাছে মাহফিল অসহ্য সহ্যই হবে না নাউজুবিল্লাহ বলেন আল্লাহ চট্টগ্রাম বাসীর জন্য তাফসীর কোরআন মাহফিল নিয়ামত এই নিয়ামত কিয়ামত পর্যন্ত আল্লাহ টিকায় রাখুন বলি আমিন আমিন আগামী কালের আখেরি মুনাজাতে সমস্ত মুসলমান চতুর্দিক থেকে আল্লাহ পাকের নারা লাগাতে লাগাতে আসবেন আল্লাহ গোটা চট্টগ্রাম গোটা চিটাগাম শহর আগামীকাল কোরআনের মিছিলের শহর হবে ইনশাআল্লাহ